কত? পঁচাত্তর থেকে একশো মিলিমিটার হচ্ছে এটার বর্ধিত অংশ থাকবে সবসময়, ঠিক আছে?
পঁচাত্তর থেকে একশো মিলিমিটার।
আচ্ছা, এইগুলো আপনারা জানতে হবে এটা কোন ধরনের স্ক্যাফোল্ডিং। আচ্ছা, এখন আসি ব্রেসিং এর ব্যাপারে। এই ব্রেসিংটা হয় চার ধরনের। কয় ধরনের? চার ধরনের।
চার ধরনের।
আমরা আজকে যে ব্রেসিংটা দিচ্ছি এটা বলা হয় প্লেন ব্রেসিং। প্লেন ব্রেসিং কি? যেটা তিনটা থেকে চারটা লিফট একসাথে দেওয়া যায়, অর্থাৎ এই যে একটা না, এই একটা পাইপ ছয় মিটার পর্যন্ত হয় সর্বোচ্চ। এই ছয় মিটার পর্যন্ত দিয়ে আমার যতগুলা এরকম লিফট কাভার হইব, এই সবগুলা দিয়ে যদি আমরা এই একটা টিউব দ্বারা পরিপূর্ণ করি তখন এটা কি বলা হইব? প্লেন ব্রেসিং, অর্থাৎ অনেকগুলা লিফট নিয়ে একটারে করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, আর এই যে এখন যেটা দেওয়া হয়েছে এরকম যদি থাকে এরকম একটা, আবার এই পাশে যদি এরকম একটা, অর্থাৎ ক্রস বিটের মতো, এটা বলা হয় ক্রস ব্রেসিং।
Cross.
Cross bracing. আর আরেকটা থাকবে জিগ জ্যাগ ব্রেসিং। কিরকম থাকবে? এটা এইভাবে দিছেন না, উপরে আবার যাবে এইভাবে, তারপর এটা যাবে ওইভাবে, অর্থাৎ জেড যে জেড যেভাবে দিচ্ছেন না এইভাবে এইভাবে এইভাবে, এটা বলা হয় জিগ জ্যাগ ব্রেসিং।
Z.
এই হচ্ছে তিনটা ব্রেসিং। আরেকটা হচ্ছে নি ব্রেসিং। নি ব্রেসিংটা কেমন থাকে? এটার মিডলে থাকবে এইভাবে থাকবে। হাঁটুর নিটা কেমন দেখেন, এই যে অ্যাঙ্গেলটা আছে না, এই অ্যাঙ্গেলটা থাকবে নি ব্রেসিং এর ভিতরে।
জি।
এই হচ্ছে আমার টোটাল চার ধরনের ব্রেসিং।
নি ব্রেসিং।
এই ব্রেসিং গুলো সবাই মনে রাখবেন, কারণ ব্রেসিং খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি, ব্রেসিং দিলে স্ট্রাকচার মজবুত হয় অনেক। দেখছেন এই ব্রেসিং দেওয়ার পর এই ব্রেসিংটা দেখেন কত মজবুত হয়। এই ব্রেসিং দিলে কি হয়, স্ট্রাকচার মজবুত হয়।
الله أكبر.